সম্পাদক পিআর মুসা ভাই, সদর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি হুমায়ুন ভাই, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, প্যানেল চেয়ারম্যান নজরুল ইসলাম সহ আমাদের বাঞ্ছারামপুর পূজা উদযাপন ফ্রন্টের সম্মানিত আহ্বায়ক শ্রী বাবু রতন কুমার সাহা, জেলা বিএনপির অন্যতম সদস্য গোলাম মোস্তফা, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক রুস্তম ভাই সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। প্রিয় হিন্দু ভাই ও বোনেরা, আপনারা মনে রাখবেন, এই বাংলাদেশের ভূখণ্ডে 1,44,000 বর্গ মাইলের ভিতরে প্রতি ইঞ্চি জায়গায় আপনাদের, প্রতি ইঞ্চি জায়গায় আমাদের সকলের। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মেরই হয় না কেন, আমরা একই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। বাংলাদেশে জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হয়েছিল সকল ধর্মের লোক একসঙ্গে বসবাস করার জন্য, একসঙ্গে চলাফেরা করার জন্য। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বিগত 15 বৎসর যে হাসিনা ফ্যাসিজম বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল, এই স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা যে ফ্যাসিবাদের প্রতিষ্ঠা করেছিল, এতে সবচেয়ে বেশি অত্যাচার, নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন আপনারা। আপনাদের দেবগত যে সম্পত্তি, আপনাদের মন্দিরের যে সম্পত্তি, আপনাদের ব্যবসা বাণিজ্য সকল কিছু দখল করেছিল এই আওয়ামী ফ্যাসিজম। এই আওয়ামী ফ্যাসিজম আপনাদেরকে আপন করে নেওয়ার জন্য, পার্শ্ববর্তী একটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে অনেক সময় প্রলোভন দিয়েছিল। এখনো আপনাদেরকে অনেক প্রলোভন দেয় পার্শ্ববর্তী সে একটি রাষ্ট্র, সেখান থেকে তাদের মিডিয়া অনেক কিছু বলে, আপনারা সেগুলোতে কান দেবেন না। এই যে আমার পাশে বসা আপনাদের এই প্রিয় নেতা, হিন্দু আপনাদের পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি রতন সাহা, উনি জানেন এবং আপনারাও জানেন, আপনাদের এই বাঞ্ছারামপুর অনেক মন্দিরের জায়গা ক্যাপ্টেন তাজ এবং তার গুন্ডা বাহিনী দখল করে রেখেছিল। আমাদের এই সৈফুল্লাহ কান্দিতে আমি গতকাল গিয়েছিলাম, 60% মন্দিরের জায়গা আওয়ামী লীগ দখল করেছিল ক্যাপ্টেন তাজের ভাতিজা। সেখান থেকে 30% জায়গা উদ্ধার করা হয়েছে। সেই উদ্ধারকৃত জায়গায় এবার একটি পূজা মণ্ডপ তৈরি করে সেখানে পূজা অর্চনা করা হচ্ছে। ভবিষ্যতে ওই বাকি 30% জায়গা উদ্ধার করে সেখানে একটি পূর্ণাঙ্গ মন্দির রূপান্তর করা হবে। এবং সেই সর্বাত্মক সহযোগিতা আমরা উপজেলা বিএনপি, প্রশাসন সহ সকলে মিলে আপনাদের মন্দিরটি করার জন্য আমরা সহযোগিতা করব। আপনারা জানেন, এই যে আমাদের উজানচর, আমাদের এই উজানচরে, আমাদের উজানচরে আপনাদের মন্দিরের জায়গা দখল করে রেখেছে, আমাদের বাঞ্ছারামপুরে আপনাদের মন্দিরের জায়গা দখল করে রেখেছে সে আওয়ামী ফেসিজম, যাদেরকে আপনারা বিশ্বাস করতেন, তারা বিশ্বাসের মধ্যে আপনাদেরকে বিশ্বাসের মধ্যে অন্ধকারে রেখে আপনাদের সম্পত্তি তারা দখল করেছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের একটি রাজনৈতিক দল। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জীবনে মায়া ত্যাগ না ত্যাগ করে, নিজের সন্তান স্ত্রী সন্তানদের মায়া ত্যাগ করে দেশের প্রয়োজনে উনি মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। শুধু স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে উনি ক্ষান্ত হননি, সেদিন উনি সরাসরি মহান স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করে দেশকে শত্রুমুক্ত করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে ওই বিশ্বের স্বীকৃতি এনে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কিন্তু আপনারা যে আওয়ামী লীগ নামক দলটিকে বেশি পুজো করতেন, তাদেরকে অভিভাবক মানতেন, সেদিন তারা স্বাধীনতা যুদ্ধে কেউ অংশগ্রহণ করেনি। তাদের নেতাও সেদিন পাকিস্তানে আরামায়েশে বসেছিল। শেখ হাসিনা পাকিস্তানিদের হেফাজতে ছিলেন, আরামায়েশ ছিলেন। বাংলাদেশের প্রত্যেকটি প্রেক্ষাপটে বাংলাদেশে যখনই ক্রাইসিস এসেছে, যখনই বাংলাদেশ সমস্যায় পড়েছে, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনৈতিক দলটি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, দেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। প্রত্যেকটি ক্রাইসিস মুভমেন্টে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বিএনপি। আর এই ধারাবাহিকতায় গত 15-16 বছর আপনাদের আমাদের উপর যে অত্যাচার নির্মম নির্যাতন করেছিল শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে তারা বাঞ্ছারামপুরে সেই ক্রাইসিসও নেতৃত্ব দিয়েছে আন্দোলন সংগ্রাম দেশকে মুক্ত করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতার এখন অভ্যুত্থানে 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়, আওয়ামী ফ্যাসিজমের পতন হয়। তারা দেশ থেকে পালিয়ে আমাদের যে পার্শ্ববর্তী বন্ধু প্রতিম রাষ্ট্র, তারা ইন্ডিয়া থেকে আশ্রয় নেয়। অত্যন্ত দুঃখের বিষয়, আজকের এই শারদীয় দুর্গা উৎসবে তারা আপনাদের কোনো খোঁজখবর নেয় না, অথচ আপনাদের সম্পদ তারা ভোগ করেছে, আপনাদেরকে তারা ব্যবহার করেছে। বিএনপি কখনো কোনো ধর্মীয় রাজনীতি করে না। এই আওয়ামী লীগ সকল সময় ধর্মীয় রাজনীতি করে দেশকে একটি অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে রেখে তারা তাদের আখের গুছিয়েছে এবং সবসময় আপনাদের উপর অত্যাচার নির্মম নির্যাতন করে চাঁদাবাজি করে এই পূজা মণ্ডপ থেকে চাঁদাবাজি করতো। কিন্তু আপনারা কি কেউ বলতে পারবেন আজকে যে আপনারা পূজা দিচ্ছেন এখানে কেউ আপনাদের কাছে চাঁদা চায়? কেউ চাঁদা চায়?
আপনারা কেউ যদি আপনাদের কাছে চাঁদা চায়, কোনো উপহার চায়, আপনারা আমাদের দলের সভাপতি, সাধারণ সম্পাদক, প্যানেল মেয়র, আপনাদের প্রিয় নেতা রকম শাহ আমাদের প্রিয় নেতা বিবি একে মুসাফা আছে, আপনারা অভিযোগ করবেন, তাৎক্ষণিকভাবে আপনাদের সকল সমস্যার সমাধান করা হবে। আপনারা নির্বিঘ্নে পূজা অর্চনা করবেন এবং পূজা অর্চনার সময় আপনারা আপনাদের দুর্গা দেবীর কাছে একটি প্রার্থনা করবেন, যেভাবে হাসিনা সরকারের পতন হয়েছে, যেভাবে বাংলাদেশ থেকে ফ্যাসিজমের পতন হয়েছে, যেভাবে বাংলাদেশ থেকে স্বৈরাচারের বিদায় হয়েছে, ঠিক সেইভাবে যেন বাংলাদেশ থেকে অত্যাচার, অনাচার, অবিচার এ ধরনের মহামারী বাংলাদেশ থেকে দূর হয়, এই প্রার্থনা আপনারা সবসময় করবেন। আমি বক্তব্য বাড়াচ্ছি না। বক্তব্য শেষ করার আগে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশের ন্যায় বাঞ্ছারামপুরে মুক্তির একমাত্র প্রতীক, জনগণের মুক্তির একমাত্র প্রতীক, উন্নয়নের প্রতীক, সহমর্মিতার প্রতীক dhaner shish, সেই ধানের শীষে আপনারা ভোট দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শেষ করার আগে আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সন্ধ্যা।
আমার দলের সকল পর্যায়ের সকল নেতা, কর্মী, সমর্থকদের কাছে আমার আহ্বান, পরিস্থিতি পর্যবেক্ষণে রাখুন। এই সংকটময় মুহূর্ত ধৈর্যের সঙ্গে মোকাবেলা করুন, বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিন, কারো পাতা ফাঁদে পা দেবেন না। আমাদের ঐক্য বিনষ্ট করতে, আমাদের বিশ্বাসে চিড় ধরাতে নানা রকম ফাঁদ পাতা হয়েছে। তাই আমাদেরকে সাহস ও সতর্কতার সাথে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে সকল শক্তিকে সঙ্গে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে সফল করি। ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই।
আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত আছি। আমরা রাজপথ ছাড়ি নাই, পলাশ ভাইয়ের ভয় নাই।